গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলার যমুনা নদীর ঘাট অবসর সময় কাটানোর সুন্দরতম একটি স্থান। এখানে পরিবার নিয়ে ঘুরতে আসেন অনেকেই। নদীতে নৌকার যাত্রা, চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য আর পরন্ত বিকেলবেলার শান্ত পরিবেশ একে করেছে অন্যান্য পর্যটক কেন্দ্রের মতোই। দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে যাব সাঘাটা উপজেলার সেই যমুনা নদীর ঘাটে। চলুন, আজকে এই যমুনা নদীর ঘাটটা আমি দেখব, পাশাপাশি আপনাদের দেখাবো। এই যমুনা নদীর তীরে বসে কাটানো অবসর সময় যেন এক অন্যরকম অনুভূতি। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিনই অসংখ্য মানুষ পরিবার ও পরিজন নিয়ে ঘুরতে আসেন এখানে। সব কিছু মিলিয়ে যমুনা নদীর ঘাট হয়ে উঠেছে গাইবান্ধার অন্যতম আকর্ষণীয় একটি পর্যটন কেন্দ্র। তবে সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে নদীতে নৌকা চলাচলের দৃশ্য আর চারপাশে গ্রামীণ পরিবেশ ভ্রমণ পিপাসু মানুষকে করে তোলে আরও মনোমুগ্ধ। বিশেষ করে পরন্ত বিকেলবেলার লাল আভা যমুনা নদীর ঘাটকে সাজিয়ে তোলে এক মনোমুগ্ধকর রূপে। এই সময়টি নদীর ধারে বসে থাকার অভিজ্ঞতা ভ্রমণকারীদের কাছে স্মরণীয় হয়ে ওঠে। তবে সব মিলিয়ে সাঘাটা উপজেলার যমুনা নদীর ঘাট শুধু একটি প্রাকৃতিক সৌন্দর্যের স্থানই নয়, বরং মানুষের মিলন মেলা, বিনোদন আর আনন্দের এক অসাধারণ ঠিকানা। যদি প্রকৃতিকে আরও কাছে থেকে অনুভব করতে চান, তাহলে অবশ্যই চলে আসুন আমাদের এই গাইবান্ধার সাঘাটা উপজেলার যমুনা নদীর ঘাটে। দর্শক, এই সাঘাটার যমুনা নদীর ঘাটটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো লাগলে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।